এই যে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনাদের বলছি, আপনাদের সাথে কথা বলছি, ছয়ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে আঠেরো তারিখ বৃহস্পতির পরিবর্তনের মধ্য দিয়ে সেদিন হচ্ছে ধনতেরাস, তারপরে দীপাবলি কুড়ি তারিখ, একুশ তারিখ, পুরো অক্টোবর মাস আপনাদের জীবনের সব থেকে রহস্যময় দরজাগুলো কিন্তু খুলতে চলেছে। যেমন তেরো তারিখ, কুড়ি তারিখ, আঠাশ তারিখ, এই তিনটে তারিখ আপনার ভাগ্যের চাবিকাঠি কিন্তু ঘুরবেই। তবে সাবধানও থাকতে হবে। একদিকে যেমন আপনার নিজেকে চেনার আত্মপ্রকাশের অপার সম্ভাবনা, আবার অন্যদিকে গোপন শত্রু আপনার ওপর কিন্তু নির্মম আঘাত আনতে পারে। এই মাসে যে সিদ্ধান্ত নেবেন সেটা আপনাকে শক্তিমান করে তুলবে, আর না হলে যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আপনার জীবনে কিন্তু ছায়াও তৈরি হতে পারে। তো এখন আপনার কে প্রশ্ন, আপনি নিজেকে পরিবর্তনের জন্য তৈরি তো? নমস্কার, আমি আচার্য debdutta, astronama achariya debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট রয়েছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব এই অক্টোবর মাস আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কবে কবে পরিবর্তন আসতে চলেছে, প্রত্যেকটা সেক্টর ধরে আলোচনা করব এবং কি মহা উপায় আপনারা পালন করবেন, বাস্তুক্ষেত্রে আপনাদের টিপস থাকবে, কি লাকি কালার, লাকি দিন কোনগুলো হবে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। আর তার সাথে থাকবে এই ভিডিওর শেষে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে আমার তরফ থেকে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি কিন্তু খুব মন দিয়ে দেখবেন। তাহলে চলুন প্রথমেই দেখে নিই যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে মাসটা যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান কেমন থাকবে। দেখুন, আপনাদের চতুর্থ স্থানে রাহু বসে আছে, রাহুর তো কোনো পরিবর্তন হবে না, শনিরও কোনো পরিবর্তন হচ্ছে না, শনি পঞ্চম স্থানে রয়েছে, বৃহস্পতি আপনার অষ্টম স্থানে রয়েছে। এই মাসে আপনাদের জীবনে গোল্ডেন অপরচুনিটি আসছে, কারণ বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে কর্কট রাশিতে আসছে আঠেরো তারিখ, একদম ধনতেরাসের দিনই, এবং সেখানে এসে কিন্তু তুঙ্গস্থ হচ্ছে। আবার দশম স্থানে শুক্রের সাথে কেতু বসে আছে, কেতুর কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু শুক্র আপনার ন তারিখ চলে আসছে একাদশ স্থানে। একাদশ স্থান হলেও শুক্রের কিন্তু এটা নিচস্থ ক্ষেত্র। রবি বুধ আপনার একাদশ স্থান লাভভাবে বুধাদিত্য যোগ করে রয়েছে, তবে বুধ কিন্তু দু তারিখে একদম বিজয়া দশমীর দিন আপনার দ্বাদশ স্থানে চলে যাবে। রবি এর পেছন পেছন আসবে হচ্ছে সতেরো তারিখ। আর মঙ্গল আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল আপনার দ্বাদশ স্থানে রয়েছে, সেই মঙ্গল কিন্তু আপনার সাতাশ তারিখ চলে আসবে আপনার নিজের রাশিতে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং অক্টোবর মাসে যে গ্রহদের গোচর তার উপর কিন্তু ভিত্তি করে, কারণ আপনি বৃশ্চিক রাশি হতে পারেন কিন্তু অন্য বৃশ্চিক রাশির থেকে যে আপনার জন্মছক আলাদা, আপনার হাত, আপনার Vastu, এগুলো সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে আপনার জীবনের সাথে এই আলোচনাটা একদম পিন পয়েন্ট প্রেডিকশন হয়ে যেত। তো চলুন দেখে নিই সার্বিকভাবে আপনাদের ক্ষেত্রে কি কি রেজাল্ট আসতে চলেছে। প্রথমেই আসবো আপনাদের কেরিয়ার এবং আর্থিক দিক কি হতে চলেছে। দেখুন, বৃশ্চিক মানেই কি জানেন? বৃশ্চিক মানেই কিন্তু গভীরতা, কিন্তু এই অক্টোবর সেই গভীরতাকেই কিন্তু চ্যালেঞ্জ করবে। যেমন নয় থেকে বারোই অক্টোবর আপনার শুক্রকেতু আপনার কর্মস্থানে রয়েছে, হঠাৎ করে কোনো চমক হতে পারে, আপনার অফিস ট্রান্সফার বা দায়িত্বের বদল হতে পারে। যারা জব খুঁজছেন তাদের ক্ষেত্রে ষোলোই অক্টোবরের পর, বিশেষ করে রবি যখন ট্রানজিট করবে আপনার দ্বাদশ স্থানে, সেই সময় কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার পাশাপাশি সাবধানও থাকতে হবে, কারণ আঠাশে অক্টোবর রাহু আপনার চতুর্থ স্থানে রয়েছে, ফলে কোথাও না কোথাও আপনার গুপ্ত শত্রুরা একটু সক্রিয় হবেই, গুজব আপনার পেছনে ছড়াতে পারে। ষষ্ঠ স্থানে ষষ্ঠপতি মঙ্গল আপনার দ্বাদশ স্থানে আপনার নিজের রাশিতে তারপরে ঢুকবে। প্রমোশন নিয়ে আপনার বিরোধিতা হতে পারে, তবে আর্থিক দিক থেকে যদি কথা বলি তাহলে পুরনো কোনো দেনা মেটাতে একটু চাপ আসতে পারে। নতুন ইনভেস্টমেন্টের আগারে নতুন ইনভেস্টমেন্ট করবার আগে ডবল করে কিন্তু চেক করে নেওয়া ভীষণ দরকার। কি করবেন? প্রত্যেক মঙ্গলবার লাল চন্দনের তিলক কপালে লাগান, আর প্রত্যেক দিন আপনি সকালে এবং বিশেষ করে বাড়ি থেকে বেরোনোর আগে আঠাশ বার পাঠ করুন ওম নমঃ শত্রুনাশায়, এই মন্ত্রটা আঠাশ বার করে পাঠ করবেন। আর এরপরে আসবো আপনাদের লাভ, প্যাশন এবং ম্যারিড লাইফ নিয়ে। দেখুন, বৃশ্চিক মানেই কিন্তু আবার আবেগও, তার পাশাপাশি নিজেকে ভাঙচুর, নিজের ভেতরের সমস্ত কিছু ট্রান্সফরমেশন, আবার রিকার্নেশন, পুনর্জন্ম, নিজেকে তৈরি করা। আর এই মাসে সেই আবেগ জ্বলবে কিন্তু একটা ভয়ঙ্কর আগুনে, কারণ দশ থেকে আঠেরোই অক্টোবর প্রেমে গভীর টান, কিন্তু হঠাৎ বিচ্ছেদেরও সম্ভাবনা রয়েছে। আর বিবাহিতদের জন্য স্বামী স্ত্রী একে অপরের প্রতি সন্দেহ, পারিবারিক দিক থেকে চাপ, যে কারণে মানসিক দূরত্ব তৈরি করা, কারোর কারোর ক্ষেত্রে সন্তান হচ্ছে না বলে মারাত্মক পিয়ার প্রেশার থাকবে। বিশেষ করে বিশে অক্টোবরের পর যৌন আকর্ষণ বৃদ্ধি, কিন্তু ভুল সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ভালোবাসাকে রক্ষা করতে হলে আপনাকেই স্টেপ নিতে হবে। তাই কি করবেন? প্রত্যেক শুক্রবার রাত্রির আটটার পর বাড়িতে গোলাপের গন্ধযুক্ত ধূপ লাগান এবং আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে গোলাপ ফুল রেখে দিন। আর এগারো বার বলুন ওম রামায়া নমঃ। এই মন্ত্রটা আপনার সম্পর্ক সম্পর্কে অনেক বেশি সেন্সিটিভ করে তুলবে। এবারে চলে আসবো আপনাদের হেলথ, মেন্টাল এনার্জি এবং ফ্যামিলি স্ট্রেস নিয়ে। দেখুন, বৃশ্চিক রাশির সব থেকে বড় যুদ্ধ কি জানেন? সেটা হচ্ছে শরীরের সঙ্গে নয় কিন্তু, সেটা হচ্ছে মনের সঙ্গে। পাঁচ থেকে চোদ্দোই অক্টোবর কোনো কারণে ঘুমে ব্যাঘাত ঘটতে পারে, পুরনো কোনো ট্রমা ফিরে আসতে পারে। একুশ থেকে একত্রিশ October lower back pain, kidney সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। পরিবারের কারোর গোপন সত্য সামনে আসতে পারে, মানসিক ধাক্কা আপনার জীবনে লাগতে পারে। তাই কি করবেন? প্রত্যেক রবিবার লাল ফুল এবং চাল মিশিয়ে সেখানে গঙ্গার জল দিয়ে সূর্যদেবকে জল দিন। রাত্রে ঘুমানোর আগে বলুন ওম ত্রম্বাকাং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাং উর্বারুকমিব বন্দনাৎ ন মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্রটা আঠাশ বার পাঠ করবেন। আর আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে লাল, গাঢ় লাল রং এবং রক্তচন্দন যে কালারটা সেটা আপনার ক্ষেত্রে শুভ হবে। দু তারিখ আর ন তারিখ আপনার পক্ষে অত্যন্ত শুভ, এই দুটো নাম্বারও শুভ। আর Vastu অনুযায়ী বলবো, আপনার বাড়ির দক্ষিণ কোণে লাল রঙের প্রদীপ জ্বালাবেন আর বিছানার পাশে একটা লাল রঙের ক্রিস্টাল বল রাখুন। আর রান্নাঘরে যদি কোনোভাবে কোনো কাঁচ বা আয়না থাকে সেগুলোকে খুব ভালো করে পরিষ্কার রাখুন। বৃশ্চিক রাশির জন্য এই মাস বলছে protect your secrets, nurture your energy. আপনার সিক্রেটকে প্রোটেক্ট করুন এবং আপনার এনার্জিকে নতুন করে সেটাকে নার্চার করুন। আর এই মাসের উইকলি ব্রেকডাউন যদি করি অক্টোবর মাসে এবং সেই অনুযায়ী অ্যাকশন প্ল্যান কি নেবেন, যেমন এক থেকে সাত তারিখ কর্মস্থলে চাপ, পরিবারের ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আট থেকে চোদ্দোই অক্টোবর নতুন বন্ধুত্ব, প্রেমের ক্ষেত্রে দ্বন্দ্ব তৈরি হতে পারে। পনেরো থেকে একুশে অক্টোবর গোপন কোনো চুক্তি, আর্থিক দিক থেকে উত্তরণ হতে পারে। এই বাইশ থেকে একত্রিশে অক্টোবর নিজের আত্মপ্রকাশ, মানসিক উত্তরণ তৈরি হতে পারে। আর সেই অনুযায়ী অ্যাকশন প্ল্যান কী হবে? দশ তারিখ ভুল সম্পর্ক থেকে সরিয়ে সরে আসার একটা ভালো সুযোগ পেতে পারেন। ষোলোই অক্টোবর যারা চাকরি চাইছেন সিভি আপডেট করুন, নতুন জব অ্যাপ্লাই করুন। আর আঠাশে অক্টোবর নিজের সাথে সময় কাটান, নিজের আত্মবিশ্লেষণ করুন। কারণ বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে বলছে অক্টোবর মাস বলছে এই সময় আপনি এতদিন পর্যন্ত যা লুকিয়ে রেখেছেন তা সমস্তই কিন্তু সামনে আসবেই। এখন প্রশ্ন হচ্ছে আপনি সেই সত্যকে ভয় পাবেন না তাকে ব্যবহার করে নিজের মুক্তির রাস্তা তৈরি করবেন। আর আপনি সেক্ষেত্রে কমেন্ট করে জানান যে আমি নিজের অন্ধকারকে আলোয় বদলাবো। যারা যারা আলোয় বদলাতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করুন এই ভিডিওটা, কারণ কেউ হয়তো আজকে নিজের মন ভাঙা অবস্থায় বসে আছে, আপনার একটা শেয়ার তার মনকে পাল্টে দিতে পারে। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, কারণ পরের মাসে এমন কিছু মুহূর্ত নিয়ে আমি আলোচনা করব যেখানে আপনি আপনার হারানো সাম্রাজ্য কিন্তু ফেরত পেতে পারেন। আপনি বৃশ্চিক, যারা মৃত্যুকে বশে এনে পুনর্জন্মে বিশ্বাস রাখেন, আর আপনি যদি প্রস্তুত থাকেন এবার নিজেকে জাগিয়ে তুলুন। আর সেই সাথে অক্টোবর মাস একটার পর একটা সিরিজ আসবে আপনাদের জন্য, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক পেজে দেখলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি ষোলোই অক্টোবর আপনাকে কি অ্যাকশন প্ল্যান নেওয়ার কথা বলেছি। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের, আমি যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন তাদের আমার তরফ থেকে সারপ্রাইজ গিফট থাকবে। যারা চাইছেন সরাসরি আমার সাথে কনসাল্ট করতে, তারা নিচের নাম্বারে ফোন করে অনলাইন কিংবা অফলাইনে আমার সাথে কনসালটেন্সি করতে পারেন। পরে দেখা হবে পরের পর্ব, সেটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। উৎসব আপনাদের জীবন আনন্দে মুখর করে তুলুন। আর সেই সাথে astronama achariya debdutta দেখতে থাকুন। আর প্রত্যেক শনিবার সাড়ে ছটা থেকে লাইভ ফোনের অনুষ্ঠানে আমার সাথে যোগাযোগ করুন। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ক্রিং কালিকায় নমঃ।